নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভরাশির জাতক জাতিকাদের ছাব্বিশ থেকে তিরিশে মার্চ দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে এবং এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও এই দিনগুলিতে আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রী গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের ছাব্বিশ থেকে তিরিশে মার্চ দু হাজার চব্বিশ এই দিনগুলিতে আপনাদের পরোপকারের কাজে মানসিক শান্তি আর আরাম পাবেন। আপনি অর্থের গুরুত্ব এবং অযথা এটি কিভাবে ব্যয় করা আপনার ভবিষ্যতে নেতিবাচক প্রভাব ফেলবে তা বুঝতে পারবেন এই দিনগুলিতে। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই বিপরীত লিঙ্গের সদস্যদের আকর্ষিত করবেন। আপনি আপনার পদ্ধতির মধ্যে উন্নতি এবং অফিসে কাজের গুণমানের অভিজ্ঞতা লাভ করতে পারেন। এই দিনগুলিতে আপনি টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে এত ব্যস্ত হয়ে পড়বেন যে দরকারি কাজের কথা আপনি ভুলে যাবেন। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবনসঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি বয়ে নিয়ে আসবে। এই দিনগুলিতে আপনার ব্যক্তিত্ব একটি সুগন্ধি মতো কাজ করবে। অপরিকল্পিত উৎস থেকে টাকা পয়সা লাভ আপনার দিনগুলি উজ্জ্বলতর করে তুলবে।
আপনার ঘনিষ্ঠ কেউ এক অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে এই দিনগুলিতে। প্রেমের সম্ভাবনা আছে, কিন্তু কামুক অনুভূতির বিস্ফোরণ ঘটতে পারে, যা আপনার সম্পর্ককে নষ্ট করবে। কারো কারোর জন্য পেশাদারি উন্নতি রয়েছে। মনের কথা বলতে ভয় পাবেন না। প্রতিবেশীরা আপনার বন্ধু এবং পরিবারের কাছে আপনার বিবাহিত জীবনের ব্যক্তিগত দিক নিয়ে ভুলভাবে প্রকাশ করতে পারেন। এই দিনগুলিতে আপনার ব্যক্তিত্ব একটি সুগন্ধি মতো কাজ করবে। আপনি ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারবেন, তবে আপনি আপনার ব্যবসায় নতুন উচ্চতাও দিতে পারেন। পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটান। আপনার প্রিয়জন একটু বিরক্তকর বলে মনে হবে এই দিনগুলিতে, যা আপনার মনের ওপর চাপ সৃষ্টি করবে। অফিসে আপনাকে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করা উচিত। যদি আপনার বলার দরকার না থাকে তো সেখানে আপনি চুপ থাকুন। কোনো কথা জবরদস্তি বলে আপনি নিজেকে সমস্যায় ফেলতে পারেন। আপনার কাছে সময় তো হবে, কিন্তু তবুও আপনি এরকম কিছু করতে পারবেন না যেটাতে আপনি সন্তুষ্ট পাবেন। আপনার স্ত্রীর জরুরি কাজের জন্য আপনার দিনগুলির পরিকল্পনা বিঘ্নিত হতে পারে, কিন্তু অবশেষে আপনি উপলব্ধি করবেন যে এটা ভালোর জন্যই হয়েছিল। এছাড়াও কোনো ঝগড়াটে ব্যক্তির সাথে বিবাদ আপনার মেজাজ খারাপ করতে পারে। বিবেচক হন এবং যদি পারেন তাহলে এটি এড়িয়ে চলুন, যেহেতু সংঘর্ষ এবং অতিরিক্ত উত্তেজনা কখনোই আপনাকে সাহায্য করবে না। জীবনের অন্ধকার সময়ে অর্থ আপনাকে চালিয়ে যেতে সহায়তা করবে। অতএব আপনার অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনগুলি উজ্জ্বল করে তুলবে। আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে সবসময় অনুভব করবেন। এখন শারীরিক অস্তিত্ব কোনোভাবেই বিবেচিত হবে না। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল নিয়ে আসবে। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ আপনার কিছুই অসম্ভব হবে না। এই দিনগুলিতে আপনি আপনার প্রাণের বন্ধু কি মনে করেন তাও জানতে পারবেন। আপনার স্ত্রী এদের মধ্যে হবে একজন। আপনার দয়ালু স্বভাব অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আপনার সমাধান হতে পারে এই দিনগুলিতে এবং আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারেন। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান।
সেখান থেকে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। আপনার বিষয় জীবন আপনার পত্নীর উত্তেজনার কারণ হতে পারে। আপনি কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ লাভ অর্জন করবেন। যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান তাহলে এটি আপনাকে সম্ভাব্য চরম মন্দ উপায়ে অনুসরণ করবে। আপনার স্ত্রী কোনো কিছুর একটি সমস্যা তৈরি করতে পারেন, তিনি প্রতিবেশীর কাছে যা শুনেছিলেন। এছাড়াও এই দিনগুলিতে এই রাশির বয়স্ক ব্যক্তিদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া দরকার। এজন্য সকাল এবং সন্ধ্যায় পার্কে যান এবং প্রায় তিরিশ মিনিট হাঁটুন এবং যতটা সম্ভব ধুলাবালি জায়গার যাওয়া এড়িয়ে চলুন। এ রাশির জাতক জাতিকাদের বাড়িতে কিছু শুভ কাজ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে আপনার অনেক টাকা খরচ হবে, কিন্তু যেহেতু আপনি ইতিমধ্যেই টাকা সঞ্চয় করেছেন, তাই এই খরচের প্রভাব আপনার আর্থিক অবস্থাকে কোনোভাবেই প্রভাবিত করবে না। আপনি পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন এই দিনগুলিতে। তবে এই সময়ে আপনি জানতে পারবেন যে বাড়ির বাচ্চারা তাদের পড়াশোনার চেয়ে খেলাধুলায় বেশি সময় ব্যয় করছে, যার কারণে আপনি হতাশ হবেন এবং এই দিকে সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি তাদের জন্য কিছু কঠোর নিয়ম তৈরি করতে পারেন। প্রাপ্ত লাভগুলিকে একত্রিত করে এবং নতুন কিছু শুরু করার মাধ্যমে আপনাকে ভবিষ্যতের সময়ের জন্য একটি শক্তিশালী ভিত্তি এবং কৌশল স্থাপন করে সঠিক সিদ্ধান্ত নিতে দেখা যাবে। এজন্য আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা ও বিশেষজ্ঞদের সাহায্য নিতে পারেন। শিক্ষা রাশিফল অনুসারে আপনার রাশির জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্রে অনেক সুযোগ থেকে বঞ্চিত হতে পারে। এই কারণে আপনার প্রকৃতিতে অগ্রসর বৃদ্ধির সাথে সাথে বিরক্তির তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে আপনার আবেগ নিয়ন্ত্রণে রেখে আপনাকে অতিরিক্ত চিন্তাভাবনা এড়াতে হবে। এই দিনগুলিতে কোনো কারণে আপনাকে আপনার প্রেমীর কাছ থেকে দূরে যেতে হতে পারে। এই সময়ে আপনারা দুজনে একে অপরকে সময় দেবেন, যার কারণে যদি সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে তবে তা এখন সম্পূর্ণরূপে সমাধান হয়ে যেতেও পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।